I love you.
আচ্ছা, আমি আগে তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি ঠিক ঠিক উত্তর দিতে পারলে তোমাকে অ্যাকসেপ্ট করব।
ঠিক আছে, করো।
ভালোবাসতে কি লাগে?
বিশ্বাস।
বিশ্বাস কাকে বলে?
একটা বাচ্চাকে উপরে ছেড়ে দাও, তাহলে দেখবে সে হাসছে, কারণ সে জানে তুমি তাকে ধরে নেবে, আর এটাই হলো বিশ্বাস।
আমার জন্য সব করতে পারবে?
না।
কেন?
শুধু শুধু মিথ্যা বলবো কেন? আমি তোমাকে অন্য ছেলেদের মতো বাইকে ঘোরাতে পারবো না, তবে তুমি যদি চাও তাহলে কোনো হুড়খোলা রিকশায় তোমাকে আমার শহর দেখাবো।
আর কি করবে?
তোমাকে দামি দামি রেস্টুরেন্টে নিয়ে হয়তো খাওয়াতে পারবো না, তবে আমাদের কলেজের পাশে মিন্টু কাকা চায়ের দোকানে চা খুব ভালো, তুমি চাইলে তোমাকে চা খাওয়াবো। তোমাকে জন্মদিনে হয়তো দামি দামি গিফট দিতে পারবো না, তবে প্রমিস করছি সবার আগে আমি উইশ করব।
রাস্তা দিয়ে চলার পথে আমি যদি পড়ে যাই উঠাবে?
না, কারণ তার আগে তোমাকে ধরে নেব।
কেন? পাগল একটা।
ভালোবাসা তো সেটা যেখানে কোনো মিথ্যা অজুহাত থাকে না, থাকে একে অপরের প্রতি বিশ্বাস, ভরসা আর অনেকখানি ভালোবাসা।